আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতা ৯-এর মিলেমিশে নিরাপদে বসবাস, এই শিখন অভিজ্ঞতার আজকে আমরা দেখব মানব বসতি ও ভূমির ব্যবহারের পরিবর্তন সম্পর্কে। তো দেখো, মানুষ যেখানে বেশি বসবাস করে সেখানে ভূমির ব্যবহার কিন্তু বেশি হবে, সেটা আমরা আগের টিউটোরিয়ালে দেখেছি। এখানে একটি পাই চার্ট দেওয়া আছে, দেখো যে স্থায়ী মানব বসতি। স্থায়ী মানব বসতি কি হলে কি হতে হবে? দেখো, গৃহ নির্মাণ সামগ্রী লাগবে, পানি সরবরাহ থাকতে হবে, কৃষি ভূমি থাকতে হবে, তারপর পশুচারণ ভূমি থাকতে হবে, এরপর পর্যাপ্ত পরিমাণে জ্বালানিরও প্রয়োজন হবে। জ্যোতির্ময় সেনের জনবসতি ভূগোল বইতে দেখানো কৃষি অর্থনীতির পরিপ্রেক্ষিতে স্থায়ী বসতির অবস্থান, মানব বসতিকে তার স্থায়িত্ব, কর্মধারায় বা আয়তনের ভিত্তিতে নানান শ্রেণীতে ভাগ করা হয়। নিম্নে মানব বসতির একটি সরল শ্রেণী বিন্যাস দেখানো হলো। তবে বোঝার সুবিধার জন্য আমরা মানব বসতির দুটি প্রধান ভাগ তথা গ্রামীণ বসতি এবং নগর বসতি আলাদা করে দেখো এখানে আলোচনা করা হয়েছে। প্রথমে মানব বসতি, এখানে দেখো স্থায়িত্বের ভিত্তিতে, এখানে হচ্ছে আয়তনের ভিত্তিতে। স্থায়িত্বের ভিত্তিতে অস্থায়ী বসতি এবং স্থায়ী বসতি। অস্থায়ী বসতির মধ্যে মোগল ও বা কিরগিজদের তাঁবু, এস্কিমোদের ইগলু। স্থায়ী বসতি বর্তমানকালে বেশিরভাগ বসতি। এরপর আছে আয়তনের ভিত্তিতে দেখো সড়ক বসতি, ক্ষুদ্র গ্রাম, গ্রাম, শহর, মহানগর। আর কর্মধারার ভিত্তিতে গ্রামীণ বসতি যেমন কৃষি ভিত্তিক অর্থনীতি ও নির্মাণ উপকরণ পরিবেশের সঙ্গে সম্পর্কিত। আর নগর বসতি হচ্ছে উৎপাদন শিল্প, বাণিজ্যিক নির্ভর অর্থনীতি, নির্মাণ সামগ্রীকে ইট পাথরের প্রাধান্য, যোগাযোগ ব্যবস্থা উন্নত। তাহলে এখানে আমরা এই যে গ্রামীণ বসতি সম্পর্কে বিস্তারিত পড়ে নিব। এরপর আমাদের আছে নগর বসতি সম্পর্কে, এখানেও নগর বসতি সম্পর্কে বিস্তারিত পড়ে নিব। তারপর দেখো এখানে Lebanon, Syria, Samara, Jericho, Jerusalem, Gambia, Judea, Israel, মিশর, জর্ডান। এখানে প্রাচীন জেরিকো নগরের অবস্থান, এগুলাই বলা হচ্ছে প্রাচীন জেরিকো। এই দেশগুলো বা রাষ্ট্রগুলো রয়েছে। এরপর আছে নগর বসতির সম্ভাবনা ও ঝুঁকি। নগর বসতির সম্ভাবনা কি কি আছে? অর্থনৈতিক সম্ভাবনা আছে, উন্নত নাগরিক সেবা প্রাপ্তির সম্ভাবনা আছে, অবকাঠামোর উন্নয়ন হতে পারে, আর সংস্কৃতি বৈচিত্র্যপূর্ণ হতে পারে, আবার উদ্ভাবন ও প্রযুক্তি বিকাশ ঘটতে পারে। এখন এই নগর বসতির কিছু ঝুঁকিও রয়েছে। সেই ঝুঁকিগুলো কি কি হতে পারে দেখো এখানে যে আলোচনাগুলো আছে সেই আলোচনা, যানবাহন ও কলকারখানার মাধ্যমে বায়ু, শব্দ, পানি, মাটি ইত্যাদি ব্যাপকভাবে দূষিত হতে পারে, যা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিন্তু কারণ হতে পারে। এই বিষয়গুলো তোমরা রিডিং পড়া পড়ে নেবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমরা এই 152 পৃষ্ঠা থেকে আলোচনা করার চেষ্টা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।